নমস্কার বন্ধুরা, আমি ধৃতিমান, the dott চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে দুটি প্রশ্ন করি। বাংলার ছাত্র যুব সমাজ কি সত্যি বিজেপির বিভাজন বা ভুয়ো দুর্নীতির ফাঁদে পড়ে যাবে, নাকি এবারে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস থেকেই নতুন ইতিহাস শুরু হবে? কেন এই দুটি প্রশ্ন করলাম? কারণ এবারের আঠাশে আগস্ট অর্থাৎ তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসকে ঘিরে এই প্রশ্নগুলি ঘুরপাক খাচ্ছিল। কেন হঠাৎ এই প্রশ্নগুলো উঠে এলো? কারণ সম্প্রতি এক জায়গায় suvendu adhikari দু হাজার ছাব্বিশে বিজেপি কোন পথে জয় ছিনিয়ে নিয়ে আসতে পারে তার একটি ধারণা দিয়েছেন। সত্যিই কি সেই পথে বিজেপি ছাব্বিশে জয় ছিনিয়ে নিয়ে আসতে পারবে? কি বলেছেন suvendu adhikari? এবং তার উত্তরে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় বা কি বলেছেন সবই আপনাদের জানাবো। কিন্তু তার আগে এবারে ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে যে বার্তাগুলি উঠে এলো সেগুলো নিয়ে প্রথমে আলোচনা করে নিই। বন্ধুরা, একুশে জুলাইয়ের মতন আঠাশে আগস্টও প্রতিবারই তার আগেরবারের রেকর্ড ভেঙে দেয়। ছাব্বিশের আগে এটাই ছিল শেষ আঠাশে আগস্ট। সেই কারণে এই আঠাশে আগস্টের গুরুত্ব অনেক বেশি ছিল। আর সেই কারণেই এই আঠাশে আগস্ট যাতে সফল না হতে পারে তার চেষ্টাও কম ছিল না। কিন্তু তাও আগেরবারের রেকর্ড ভেঙে এবারও প্রতিষ্ঠা দিবসের মঞ্চ ঘিরে ছাত্রছাত্রীদের ভিড় আটকানো যায়নি। প্রত্যেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য। বন্ধুরা, তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে উঠে এলো এক বছর আগে ঘটে যাওয়া আরজিকর কাণ্ড। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তোলেন, আরজিকর কাণ্ড ঘটে যাওয়ার পরপরই পশ্চিমবঙ্গের বিধানসভা থেকে পাশ হওয়া ধর্ষণ বিরোধী অপরাজিতা বিল কেন এখনও অবধি সই না করে আটকে রেখেছেন রাষ্ট্রপতি? আর সেই সময় যারা প্রতিবাদে নেমেছিলেন এই বিষয়টি নিয়ে, তারা আজকে কেন সম্পূর্ণ চুপ?
আমি গান্ধী মূর্তির পাদদেশের আজকের এই সভার উদ্দেশ্যে যখন রওনা দিয়েছিলাম, আমি রাস্তায় আস্তে আস্তে ভাবছিলাম যে গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের যে ছাত্র সমাবেশ ছিল, এমন একটা সময় দু হাজার চব্বিশ সালে আমরা ছাত্র সমাবেশ করেছিলাম যেখানে আরজিকর ঘটনাকে নিয়ে সারা রাজ্যে রাজ্য রাজনীতি প্রায় উত্তাল। আজকে প্রায় এক বছর অতিক্রান্ত। আমি আগের বছর সভায় বলেছিলাম এই জায়গা থেকে, এই মঞ্চ থেকে দাঁড়িয়ে একই সময় একই দিনে ঠিক এক বছর আগে যে যারা দোষীর শাস্তিতে রাত দখলের ডাক দিয়েছেন সেই মহিলাদের, নারীদের লড়াইকে আমরা সম্মান জানাই। কিন্তু আজকে এক বছরের বেশি হয়ে গেল, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বাধীন কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে করেছে, সেটা নরেন্দ্র মোদীর অধীনে থাকা সিবিআই এক বছর পার হয়ে গেছে, কিছু করতে পারেনি, এটা প্রমাণিত।
আমরা সেদিনকেও বলেছিলাম যে আমরা চাই দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আমাদের রাজ্যের সরকার মন্ত্রিসভায় পাশ করিয়ে, বিধানসভায় পাশ করিয়ে অপরাজিতা বিল সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে রাজ্যপালের কাছে পাঠিয়েছিল, যাতে এরকম নরকীয় ঘটনার কোনো পুনরাবৃত্তি বাংলা সহ দেশের কোনো মাটিতে না ঘটে। আজকে এক বছর হয়ে গেছে, সেই অপরাজিতা বিল বিজেপি বা আমাদের রাজ্যের রাজ্যপাল এবং রাজ্যপাল রাষ্ট্রপতির কাছে পাঠানোর পরেও সেই বিলে তার অনুমোদন এখনো পাওয়া যায়নি। যারা সেদিন রাস্তায় নেমে এই ঘটনার প্রতিবাদ করেছিল, তাদের উদ্দেশ্য শুধু দোষী শাস্তি পাক নয়, তাদের উদ্দেশ্য ছিল গরিব মানুষের যে স্বার্থে যে স্বাস্থ্য ব্যবস্থা mamata banerjee র সরকার দু হাজার এগারো থেকে করেছে, সেই স্বাস্থ্য ব্যবস্থাকে চূর্ণ বিচূর্ণ করে ভেঙে ফেলা। না হলে আজকে সেই সিপিএম আর কংগ্রেস আর বিজেপির বন্ধুদের আওয়াজ অপরাজিতা বিল নিয়ে উঠছে না কেন? তারা কেন রাস্তায় আন্দোলন করে মিটিং মিছিল করছে না যে এই বিল অবিলম্বে কেন্দ্র সরকারকে পাস করতে হবে? আপনারা বলুন তো, আপনারা অপরাজিতা বিল পাস হয় তার পক্ষে না বিপক্ষে? হাত তুলে বলুন। আপনারা চান এই বাংলায় যে ঘটনা ঘটেছে এবং তৎক্ষণাৎ এক মাসের মধ্যে আমাদের রাজ্য সরকার যে অপরাজিতা অ্যান্টি রেপ বিল বিধানসভায় পাস করিয়ে রাজ্যপালের মারফত রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছে, সেটা পাস হওয়া উচিত কি না উচিত? হাত তুলে বলুন, সবাই হাত তুলে বলুন, উচিত কি না উচিত? আপনারা এলাকায় বলবেন না যে এই বিলকে আটকে রেখেছে? বলবেন না, বলবেন না, বলবেন না।
বন্ধুরা, আবার বিষয় ফেরার আগে একটি আবেদন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, আমাদের প্রতিবেদন ভালো লাগলে জয়েন বাটনে ক্লিক করে আমাদের এই ছোট্ট প্রয়াসকে উৎসাহ দিতে পারেন। বন্ধুরা, এরপর অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাত্র সমাজের কাছে আবেদন রাখেন এসআইআরের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলার জন্য। এসআইআরের নামে নির্বাচন কমিশন যা করছেন তা যে আসলে আমাদের সংবিধানের মূল কাঠামোকেই আঘাত করছে তা তিনি মনে করিয়ে দেন। আমাদের সংবিধান অনুযায়ী মানুষ সরকারকে ভোটের মাধ্যমে নির্বাচিত করে, আর এবারের নির্বাচন কমিশন এসআইআরের নামে ভোটার নির্বাচন করতে নেমেছে। এখন অবধি শুধু একটি রাজ্যতেই নির্বাচন কমিশন এই এসআইআর করতে পেরেছে, আর সেই বিহারেই প্রথম অবস্থাতেই পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম ভোটার তালিকা থেকে সরাসরি বাদ গেছে। নির্বাচন কমিশনের কথা অনুযায়ী এই পঁয়ষট্টি লক্ষ ভোটারের মধ্যে মূলত রয়েছে যারা মারা গেছেন তাদের নাম, যারা কাজের সন্ধানে এ রাজ্য ছেড়ে অন্যত্র চলে গেছে তাদের নাম। কিন্তু পরবর্তীকালে খোঁজ নিয়ে দেখা যাচ্ছে বহু জীবিত মানুষকে মৃত বলে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, আর এই কারণেই বিহারের এই এসআইআর প্রশ্নের মুখে পড়েছে। বিরোধীদের অভিযোগ, সামনে নির্বাচন কমিশন থাকলেও আসলে পেছন থেকে কলকাঠি নাড়ছে মোদী সরকার। বেছে বেছে বিজেপি বিরোধী গরিব মানুষদের ভোট কাটাই হলো এসআইআরের আসল উদ্দেশ্য।
এছাড়া বিভিন্ন রাজ্যে বাঙালিদের উপর যে অত্যাচার নেমে আসছে এবং কদিন আগেই বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্যর করা মন্তব্য বাংলা কোনো ভাষা নয়, এই নিয়েও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রতিবাদ করতে দেখা যায়।
যারা এসআইআর করে আমাদের মৌলিক অধিকার কেড়ে নিতে চাইছে তাদের বিরুদ্ধে ছাত্র যুব রাস্তায় নামবে না। যারা আমার ভোটের অধিকার আমার কেড়ে নিতে চাইছে তাদেরকে বাংলা আগামী ছাব্বিশ সালে যোগ্য জবাব দেবে না। আগে আমরা কি দেখতাম, ভারত স্বাধীন হওয়ার পরে যে বিপ্লবী স্বাধীনতা সংগ্রামীরা আমাদের দেশের স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছিল, আমাদের দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছিল, পরবর্তী ক্ষেত্রে বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে এবং তার হাতে যে সংবিধান তৈরি হয় সেই সংবিধান প্রত্যেকটা ভারতীয়কে তার মৌলিক অধিকার দিয়েছে। আজকে ভারতীয় জনতা পার্টির সরকার সেই মৌলিক অধিকার কেড়ে নিতে চাইছে। আগে আমরা কি দেখতাম যে ভারতবর্ষ জুড়ে সাধারণ মানুষ নিজের ভোটাধিকার প্রয়োগ করে পছন্দের সরকার নির্বাচিত করত বা বাঁচত। আর আজকে কি দেখছি, বর্তমান কেন্দ্রের সরকার নিজেদের সরকারের স্থায়িত্ব বাড়াতে আর নিজেদের সরকারের স্বার্থ রক্ষা করতে ভারতবর্ষ জুড়ে ভোটার বেছে নিচ্ছে। আগে মানুষ সরকার বাঁচত, আর আজ সরকার মানুষ অর্থাৎ ভোটার বাঁচছে। এর বিরুদ্ধে বাংলা লড়বে কি লড়বে না? সবাই হাত তুলে বলুন, লড়বে কি লড়বে না? এসআইআর এর বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। যদি একটা বাংলার মানুষের মৌলিক বা ভোটাধিকার বিজেপির সরকার কাটতে চায়, তাহলে দশ লক্ষ লোক নিয়ে দিল্লির রাজপথ তৃণমূল কংগ্রেস ঘেরাও করে কত ধানে কত চাল আছে প্রমাণ করবে। আমরা সবাই মিলে আগামী দিন দিল্লি যাব যদি বাংলার মানুষকে ছোট করা হয়। আপনারা বলুন, বলছে বাংলা বলে কোনো ভাষা নেই। রবীন্দ্রনাথ ঠাকুর কি ভাষায় কথা বলতো? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বর্ণ পরিচয়ের স্রষ্টা কি ভাষায় কথা বলতো? নেতাজি সুভাষচন্দ্র বসু কি ভাষায় কথা বলতো? মাতঙ্গিনী হাজরা, ক্ষুদিরাম বসু, জীবনানন্দ দাশ, মাইকেল মধুসূদন দত্ত কি ভাষায় কথা বলতো? বিদ্যাসাগর না থাকলে নিজের নাম আর নিজের বাবার নামটাও লিখতে পারতেন না। যারা সই করছেন, বাংলার বাংলার ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে বাংলার অবদান অনস্বীকার্য। এই বাংলাই পথ দেখিয়েছিল ভারতবর্ষকে। আজকে সব জায়গায় বিজেপি ধমকে চমকে চোখ রাঙিয়ে প্রত্যেকটা রাজনৈতিক দলকে ঘরে ঢোকানোর পরিকল্পনা নিয়েছিল। আমাদের পেরেছে কাঁচকলা, যত ইডি সিবিআই লাগিয়েছে, তৃণমূল কংগ্রেসের কর্মীদের লড়াই করার, আন্দোলন করার মানসিকতা আরো তীব্র থেকে তীব্রতর হয়েছে। এটাই তৃণমূল কংগ্রেস। আমরা বিশুদ্ধ লোহা, যত পোড়াবে যত তাতাবে আমরা তত শক্তিশালী হব। তাহলে দশ কোটি বঙ্গবাসীকে যারা বাংলাদেশি বলেছে তাদের যোগ্য জবাব দিতে এবং প্রতিশোধের রাজনীতি তুলতে গণতান্ত্রিকভাবে সমষ্টিগতভাবে পথে লড়াইয়ের আন্দোলনের রাস্তাও বেছে নেব। বিজেপির বন্ধুদের আজকে এই আঠাশের মঞ্চ থেকে হুঁশিয়ারি করে দিয়ে যাচ্ছি।
যারা বাংলাকে পদে পদে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, কলুষিত, কালিমালিপ্ত করে বিভিন্নভাবে ব্যঙ্গ বিদ্রুপ করে বাংলাদেশি বলে আখ্যায়িত করেছেন, বলছে বাংলা বলে কোনো ভাষা নেই। বলুন, এর জবাব আমরা দেবো কি দেবো না? যারা দশ কোটি বঙ্গবাসীকে অপমান করেছেন তাদের জবাব দেবেন না?
বন্ধুরা, এরপরে ছাত্র পরিষদের মঞ্চে বক্তব্য রাখতে ওঠেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি তার বক্তব্যের মধ্যে এখন অবধি এই রাজ্যে কি কি কাজ করেছেন, ছাত্রছাত্রীদের জন্য কি করেছেন, এই সমস্ত বিস্তারিত তথ্য তিনি দিতে থাকেন এবং ছাত্রছাত্রীদের পরামর্শ দেন এই তথ্যগুলো লিখে নিতে। এছাড়াও মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতিতে তার শুরুর দিনগুলির কথা স্মৃতিচারণ করছিলেন। রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থানও হয়েছিল তৎকালীন কংগ্রেসের ছাত্র রাজনীতির মধ্যে দিয়েই। এরপরেই মমতা বন্দ্যোপাধ্যায় কোর্ট কেস করে বিজেপি এবং সিপিএম কিভাবে ওবিসি সার্টিফিকেটের বিষয়টি আটকে দিয়েছিল সেই প্রসঙ্গ তোলেন। একদিকে কেস করে ওবিসি সার্টিফিকেটের বিষয়টি আটকে দেওয়া, আবার রাজনীতির ময়দানে তৃণমূল কংগ্রেসকে অভিযুক্ত করতে থাকে ছাত্রছাত্রীরা কেন ভর্তি হতে পারছে না এই বিষয় নিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, রাজনীতির ময়দানে এঁটে উঠতে না পেরে বিরোধী রাজনৈতিক দলগুলি তৃণমূল কংগ্রেসকে অপদস্থ করার জন্য এই পদ্ধতি অবলম্বন করেছে।
মেধাশ্রীর যে সতেরো পার্সেন্ট মানে ওবিসির, তার জন্য আমি কিন্তু জেনারেল কাস্টের থেকে দিইনি, এর জন্য আমরা আলাদা টাকা দিই, তাই তো ব্রাত্য? আলাদা টাকা দিই যাতে জেনারেল কাস্টে কোনো রকম সিটের অসুবিধে না হয়, রিজার্ভেশনের অসুবিধে না হয়, তাদের জন্য আমি আলাদা টাকা দিই, মানে আমাদের সরকার। এসব ভাবনা আমাদের মধ্যে আছে। সেদিনকে আমি সোশ্যাল নেটওয়ার্কে দেখছিলাম, আমি কিন্তু দেখি বর্ধমান ইউনিভার্সিটি, তিনি আসলে আমাদের দ্বারা নয়, আমি ব্রাত্যকে জিজ্ঞেস করে জেনেছিলাম মাননীয় রাজ্যপাল তাকে অ্যাপয়েন্ট করেছিল, তিনি হঠাৎ করে বন্ধ করে দিয়েছিলেন গবেষকদের টাকা। সেই দিনই আমরা জানতে পেরে সঙ্গে সঙ্গে চালু করে দিই। মনে রাখবেন, সবটা তো আমাদের লোক থাকে না, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন অঞ্চল মানুষের লোক থাকে, তারা তাদের মতো কেউ কেউ দুষ্টুমি করে, আবার কেউ কেউ মিষ্টিমি করে। আমরা মিষ্টিমি করি, আমরা দুষ্টুমি করি না। যারা বড় বড় ছাত্রছাত্রীদের নিয়ে কথা বলেন আর রোজ কোর্টে গিয়ে নিয়োগে বাধা দেয়, ভর্তিতে বাধা দেয়, আমি দুঃখিত, জয়েন্ট এন্ট্রেন্স পরীক্ষার রেজাল্ট বেরোতে একটু দেরি হয়েছে, এর জন্য আমাদের দোষ নেই। যারা কোর্টে কেস করে তারা একসঙ্গে কেস করে, আবার এসে আমাদের নামে নিন্দা করে, এরা দু নম্বরই, দু নম্বরই। একদিকে ছাত্রছাত্রীদের রেজাল্ট আটকায় আর অন্যদিকে গিয়ে বলে কল্যাণাকে তৃণমূল ছাত্র পরিষদ জবাব দাও। আমি বলি তোরা আগে জবাব দে, তোরা কেন কোথায় কোথায় এসো রাজনীতিতে লড়াই করো, পলিটিক্যাল ফিল্ডে লড়াই করো। তোমরা পলিটিক্যাল ফিল্ডে লড়াই করতে পারো না, তোমরা ব্যাকডোরের লড়াই করো, আর ব্যাকডোরের লড়াই করে তোমরা নিয়োগ আটকে রাখো, তোমরা ভর্তি আটকে রাখো, তোমরা উন্নয়ন আটকে রাখো, আর বড় বড় কথা বলো।
বন্ধুরা, এরপর মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার কোন কোন প্রকল্পের টাকা দিল্লি থেকে আটকে রেখেছে সেই প্রসঙ্গ তোলেন। তিনি দাবি করেন, বাংলা এই প্রকল্পগুলোতে অত্যন্ত ভালো কাজ করছিল, যেমন একশো দিনের কাজে দীর্ঘদিন বাংলা এক নম্বরে ছিল, আর সেই কারণেই বাংলার যারা ভালো দেখতে পারে না সেরকম কিছু মানুষজনই এই প্রকল্পগুলির টাকা দিল্লি থেকে আটকে দেওয়ার ব্যবস্থা করে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগের তীর যে রাজ্য বিজেপি নেতাদের দিকে, তা বুঝতে কারুর বাকি থাকে না। এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাইরে কিভাবে বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে সেই প্রসঙ্গ তোলেন এবং বিভিন্নভাবে বাংলাকে কিভাবে অপমান করা হচ্ছে তার উদাহরণ দিয়ে দেখিয়ে দেন।
কিছু হিংসুটে লোক আছে, দেখলেই জলে আর লুচির মতো ফোলে, এরা হচ্ছে তাই। একশো দিনের কাজে পরপর চার বছর পাঁচ বছর আমরা এক নম্বরে ছিলাম। গ্রামীণ আবাস যোজনায় এক নম্বরে ছিলাম, রাস্তা তৈরিতে এক নম্বরে ছিলাম। তাই সেলফিশ জায়েন্টরা, যারা হাই লোডেড ভাইরাস, বুঝলেন কিছু, যারা হাই লোডেড ভাইরাস আর যাদের হিমালয়ান ইনকম্পিটেন্স আছে, তারা হিংসে করে আমাদের টাকা বন্ধ করে দিয়ে ভাবছে, আর পরিযায়ী শ্রমিকদের টাকা বন্ধ করে দিয়ে ভাবছে, তাদের কর্ম কেড়ে নিয়ে ভাবছে এনআরসি চালু করবে, আর এনআরসি চালু করে সবার ভোটার অধিকার কেড়ে নেবে। আমরা বলছি জীবন থাকতে কারো ভোটার অধিকার আমরা কাটতে দেব না। একদিকে বিজেপি, অন্যদিকে তার বন্ধু বাম, অন্যদিকে তার বন্ধু বাম, রাম, সাম, জগাই, গদাই, মাধাই, অল এজেন্সি। আর ইলেকশন কমিশনের চেয়ারটাকে আমি রেসপেক্ট করি, কিন্তু আমি জানেন তো বাচ্চারা ললিপপ খেলে মানায়, কিন্তু বড়রা যদি ললিপপ খায় কোনো পার্টি হয়ে সেটা মানায় না। শুনুন, এটা বাংলা। স্বাধীনতার আগে কলকাতা ছিল, একটু ইতিহাস বলি, বাংলার রাজধানী। কেন সরিয়ে নিয়ে গিয়েছিল ইংরেজরা? ওরা জানতো সবাইকে লড়তে পারলেও বাংলাকে লড়তে পারে না, তাই তারা বাধ্য হয়ে কলকাতা থেকে রাজধানী দিল্লি নিয়ে গিয়েছিল। আর শুনুন, আমি আমার কথা বলছি না, গৌতম ঘোষের একটা, উনি বিখ্যাত পরিচালক, ওনার ইতিহাস জ্ঞান খুব ভালো আছেন। উনি একদিন একটা টুইট করলেন, আমি সেটা দেখলাম। উনি বললেন, আমি সেটাকে উচ্চারণ করছি, ভারত ভাগ তো হয়নি, যখন স্বাধীনতা আন্দোলনের ভাগ হয়েছিল আগে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ একসাথে ছিল, কিন্তু যখন ভারত ভাগ হলো তখন ভাগটা আসলে কার হয়েছিল? বাংলা আর পাঞ্জাবে। এটা মনে রাখবেন। তাই বাংলায় কথা বলে ওপারের লোকেরা, ওটা একটা দেশ তৈরি হয়ে গিয়েছিল, ওটা বাংলাদেশ। আর পাকিস্তানেও একটা পাঞ্জাব আছে। তার কারণ হচ্ছে আন্দামান সেলুলার জেলে দেখবেন, তার রেপ্লিকা আমি তুলে এনে আলিপুর মিউজিয়ামে নিয়ে এসেছি, একবার গিয়ে দেখে আসবেন।
নাইনটি পার্সেন্ট স্বাধীনতা সংগ্রামী যারা আন্দামান সেলুলার জেলে ছিল, তারা কিন্তু বাংলার, তারা কিন্তু বাঙালি ছিলেন। আর টেন পার্সেন্ট ছিল পাঞ্জাবি। তাই মনে রাখবেন, ভাগটা করেছিল হিংসা করে বাংলাটাকে আর পাঞ্জাবটাকে। যা করেছেন করেছেন, আমরা তো তার দায় নেব না, কারণ আমরা তখন কেউ জন্মাইনি, আমরা জানি না। আজকে রিসেন্টের কথা বলুন, আজকে উনিশশো ছেচল্লিশের কথা বলছেন কেন? তখন আপনারা কোথায় ছিলেন? তখন তো মায়ের পেটেও ছিলেন না, আমরাও ছিলাম না। তাই এত জ্ঞান কোথার থেকে এলো? জ্ঞান ভাণ্ডারি সব, জ্ঞান বৃক্ষ সব, জ্ঞান বৃক্ষ নয়, এরা হচ্ছে মগধে মরুভূমি। মনে রাখবেন, এরা কোনোদিনও বৃক্ষ হতে পারে না। ক্ষুদিরাম সিং বলল সিনেমা করে, এখন আবার সিনেমা বানাচ্ছে টাকা দিয়ে দিয়ে বাংলার বদনাম করার জন্য, বাংলাকে অসম্মান করার জন্য। বলছে ক্ষুদিরাম সিং, আমি দিয়ে দিয়েছি তার ডকুমেন্ট, যখন তার ফাঁসির অর্ডার দিয়েছিল ক্ষুদিরাম বসু লেখা আছে। এবং সেদিন সে গান গাইতে গাইতে বলল, ফাঁসির মঞ্চে গিয়ে একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়বো ফাঁসি দেখবে ভারতবাসী। কোথায় ছিলে তখন বামরাম শ্যামেরা, গদাই জগাই মাধাইরা? তোমাদের জন্ম কবে? কোন দিন স্বাধীনতা আন্দোলন করেছো? আর তোমাদের যারা পূর্ব পরিচিত আছে তারা তো সেদিন ব্রিটিশদের দালালি করেছিল, ব্রিটিশদের দালালি করে মুচলেখা দিয়ে বেরিয়ে এসেছিল, বাংলার মানুষ দেয়নি। আর কেরালায় সিপিএমের গভর্নমেন্ট পড়ানো হচ্ছে ব্রিটিশদের ভয়ে নেতাজি নাকি দেশ ছেড়ে পালিয়ে গেছিল। মনে রাখবেন ছাত্রছাত্রীরা, এটা লজ্জার ব্যাপার।
বন্ধুরা, সম্প্রতি এক জায়গায় suvendu adhikari দাবি করেন এসআইআর পশ্চিমবঙ্গে হয়ে গেলেই কোনোভাবেই বিজেপির বাংলা জয় আর কেউ আটকাতে পারবে না। কেন না এসআইআর এর মধ্যে দিয়ে নাকি প্রায় এক কোটি মানুষের নাম বাদ যাবে এই বাংলার ভোটার লিস্ট থেকে। শুভেন্দু অধিকারীর দাবি, বাংলার ভোটার লিস্টে অন্তত এক কোটি ভুয়ো ভোটার ঢুকে রয়েছে, আর তাদের জোরেই তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে জয়লাভ করে। এই ভোটারদের ভোটার লিস্ট থেকে বাদ দিলেই বিজেপির জন্য কেল্লা ফতে। আমরা একটু শুনে নিই suvendu adhikari কী বলছেন।
আর বেরোচ্ছেন কেন? ছ মাস পরে উনি প্রাক্তন হবেন। আপনি আমার কথা লিখে রাখুন, আমি আপনাকে বলে দিচ্ছি, we need S I R, we need রাষ্ট্রপতি শাসন লাইক ইলেকশন। রাষ্ট্রপতি শাসন করে বিজেপিকে আনতে হবে না। এই পুলিশ মনোজ ভার্মা, রাজীব কুমারদেরকে শুধু হাতে দড়ি লাগ বাঁধিয়ে রেখুন, ইলেকশন কমিশন করে রাখুন। মানুষ একদম তৈরি, একদম তৈরি। আমি আপনাকে বলছি, মানুষ একদম তৈরি। এসআইআর হওয়ার পরে এদেরকে আপনি খুঁজে পাবেন না। এক কোটি জাল ভোটার নিয়ে দু কোটি পঁচাত্তর, এক কোটি জাল ভোটার নিয়ে দু কোটি পঁচাত্তর। মানুষ চায় পরিচ্ছন্ন ভোটার লিস্ট, মানুষ চায় ভয়মুক্ত পরিবেশে নির্বাচন।
এইটুকু করে দেন। আমি আপনাকে বলছি, মানুষই দুশো চুরানব্বইটা আসনে কাকে কোথায় জেতাতে হবে মানুষ জানে। এবং যারা সত্যিকারে mamata banerjee র অপশাসন থেকে বেরিয়ে আসতে চান তাদেরকে বলবো, রাজনৈতিক সীমাবদ্ধতা বা সংকীর্ণতার বাইরে গিয়ে প্রথম বলুন নির্বাচন ঘোষণা হলে নো ভোট টু মমতা। তাতে কসবাতে কে জিতবে, বালিগঞ্জে কে জিতবে, রাসবিহারীতে কে জিতবে, যাদবপুরে কে জিতবে, টালিগঞ্জে কে জিতবে, ভবানীপুরে কে জিতবে, পাবলিক will decide. একটাই স্লোগান সবাই দিন, নো ভোট টু মমতা।
বন্ধুরা, suvendu adhikari কোন পথে বাংলা জয়ের স্বপ্ন দেখছে সেটা আপনারা ওনার মুখ থেকেই শুনলেন। TMCP র মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপির দিকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দেন। তিনি বলেন, সংবাদ মাধ্যম থেকে শুরু করে সিবিআই, ইডি, নির্বাচন কমিশন সবাই তৃণমূলের বিরুদ্ধে থাকলেও বাংলার প্রতিটি মানুষ তৃণমূলের পক্ষে দাঁড়িয়ে রয়েছে। সুতরাং যতই চেষ্টা করো, ছাব্বিশে তৃণমূল কংগ্রেসকে পশ্চিমবঙ্গের বুক থেকে সরানো অসম্ভব।
একটা ছোট্ট কথা বলি, দাঁড়াও। সব তৃণমূলের বিরুদ্ধে, বিচার ব্যবস্থা তৃণমূলের বিরুদ্ধে, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে, কেন্দ্রীয় বাহিনী তৃণমূলের বিরুদ্ধে, ইডি তৃণমূলের বিরুদ্ধে, সংবাদ মাধ্যম তৃণমূলের বিরুদ্ধে, সিবিআই তৃণমূলের বিরুদ্ধে, ইলেকশন কমিশন তৃণমূলের বিরুদ্ধে, কিন্তু দশ কোটি বঙ্গবাসী তৃণমূলের পক্ষে। এসো লড়াই করো, কত ক্ষমতা দেখি। একদিকে দশ কোটি বঙ্গবাসী আর একদিকে দিল্লির জমিদারদের নেতৃত্বে ইডি, সিবিআই, সংবাদ মাধ্যম। আগের বার যা আসন পেয়েছিল তৃণমূল, আগের বার যা আসন পেয়েছিল, আমি বুক ঠুকে এখানে কথা দিয়ে যাচ্ছি, তার থেকে আসন বাড়বে, কমবে না। দু হাজার এগারোয় দু হাজার এগারোয় একশো চুরাশিটা আসন পেয়ে আমরা বাংলায় ক্ষমতায় এসেছিলাম প্রথমবার। দু হাজার ষোলোয় পাঁচ বছর কুৎসা করার পর তৃণমূলের আসন সংখ্যা বেড়ে হয়েছিল দুশো এগারো। দু হাজার এক দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ কুৎসা যত বেড়েছে মানুষের জনসমর্থন তত বেড়েছে, দুশো এগারোটা হয়েছে দুশো পনেরো। আর এবার তো আমি বলেছি বিজেপির ক্ষমতা থাকলে পঞ্চাশ পার করে দেখাও, পঞ্চাশ।
বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় জানান, সমস্ত দেশ থেকে প্রায় পাঁচশোটা টিম ভাড়া করে বিজেপি এই রাজ্যে সার্ভে করাচ্ছে। এই ধরনের সার্ভের বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে সাবধান করে দেন, কোনো রকম তথ্য এদেরকে দিতে বারণ করেন। উনি জানান, এই সার্ভের দলগুলোই তথ্য সংগ্রহ করে তার ভিত্তিতে ভোটার তালিকা থেকে ভোটারদের নাম কাটবে। মমতা বন্দ্যোপাধ্যায় অমিত শাহর দিকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দেন। তিনি বলেন, চিরকাল পরিবারতন্ত্রের বিরোধিতা করে এসে আজকে অমিত শাহর ছেলে জয় শাহ কী করে ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হয়?
সারা ভারতবর্ষ থেকে পাঁচশোটা টিম নিয়ে এসছে বিজেপি, বাড়ি বাড়ি সার্ভে করছে কার কার নাম বাদ দেওয়া যায়। সবাই যার নিজের নিজের এলাকায় লক্ষ্য রাখবেন, কেউ সার্ভে করতে আসলে কখনো নিজের ডিটেলস বলবেন না, আপনার ডিটেলস নিয়ে গিয়ে আপনার নাম কেটে বাদ দিয়ে দেবে, এটা মাথায় রাখবেন। নিজে ভোটার কেন্দ্রে গিয়ে দেখবেন নিজের নামটা আছে কিনা, আধার কার্ডটা করে রাখুন, আধার কার্ডটা কম্পালসারি করে দেওয়া হয়েছে। ললিপপ সরকার বিডিওদের ভয় দেখাচ্ছে, এসডিওদের ভয় দেখাচ্ছে, ডিএমদের ভয় দেখাচ্ছে, পুলিশকে ভয় দেখাচ্ছে, বলছে চাকরি খেয়ে নেবো নয় জেলে পুরে দেবো। আমি বলি ইলেকশন কমিশন আসে আর যায়, তারপরে কিন্তু রাজ্য সরকার থাকে। ইলেকশন কমিশনের আয়ু ইলেকশন চলাকালীন তিন মাস। গায়ের জোরে এসব হবে না। ভান্ডারা কিন্তু আমাদের কাছেও আছে, যেমন লক্ষ্মীর ভান্ডার আছে তেমনি আপনাদের দুর্নীতির ভান্ডারাও আছে, খুলে দেব, ফাঁস করে দেবো। পরিবারতন্ত্র করেন না অমিত বাবু, আপনার ছেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, রাজনীতি করলে তো তার কিছুই নেই, এ তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার মামলা। কই, এটা পরিবারতন্ত্র নয়, এটা সমাজতন্ত্র। জিজ্ঞেস করুন ললিপপ সরকারের ললিপপ বাবু, আপনার পরিবারের কতজন কোন কোন রাজ্যে আইপিএস আছে, আইএস আছে, সব নিজের পরিবারকে চারিদিকে কাজে লাগিয়ে আপনি এখন ললিপপ চালাচ্ছেন আমাদের ওপরে। আমরা ললিপপ বাচ্চাদের দিই, আঠেরো বছরের নতুন ভোটারদের আমরা ললিপপ দিই না, আমরা অধিকার দিই, গণতান্ত্রিক অধিকার দিই। তাই মনে রাখুন, আপনাদের জোর জুলুম বাংলা মানছেন না, মানবেন না। আপনারা যদি এক হন, আমরা একশো। বিনা যুদ্ধে এক ইঞ্চি জমি তৃণমূল কংগ্রেস ছাড়েনি, ছাড়বে না। কারো সাহায্য ছাড়াই তৃণমূল কংগ্রেস দলটি তৈরি হয়েছিল মানুষের আশীর্বাদে, শুভেচ্ছায়, দোয়ায়, জয় জহরে। মনে রাখবেন, আগামী নির্বাচনে আরও সিট আপনাদের বাড়বে, তার কারণ আমরা মানুষের উন্নয়ন করি, আরও করব।
বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা থেকেই পরিষ্কার ওনারা জয়ের বিষয়ে কতটা আত্মবিশ্বাসী। আসলে সেইভাবে দেখতে গেলে ওনারা হার বা জিতের প্রসঙ্গে কথাই বলছিলেন না, ওনারা আগের বারের চেয়ে কটা সিটের সংখ্যা বাড়তে পারে সেই বিষয়ে কথা বলছেন। অন্যদিকে শুভেন্দু অধিকারীর বক্তব্যের মধ্যে রয়েছে অনেক অনিশ্চয়তার ঝলক। যদি পুলিশের হাত বাঁধা হয়, যদি এত লোকের নাম বাদ যায়, যদি আপনারা অমুক কথা বলেন, পাশে দাঁড়িয়ে রুদ্রনীল ঘোষ ফিকফিক করে হাসছিলেন। জানি না শুভেন্দু অধিকারীর ভাবভঙ্গি আর কথাবার্তা শুনেই হাসছিলেন কিনা। শুভেন্দু অধিকারীর আশেপাশে যদি কেউ থাকে তার পক্ষে হাসি চেপে রাখা খুবই অসম্ভব ব্যাপার। আর তৃণমূলে থাকাকালীন শুভেন্দুর যে গুরুত্ব ছিল মানুষের কাছে, বিজেপিতে আসার পর নানান উল্টোপাল্টা কথা বলে সেই গুরুত্ব আজকে আর নেই। মানুষ জানে শুভেন্দু এমন নানান গুরুত্বহীন কথা বলেই থাকে।
বিজেপিতে যোগ দেওয়ার পর থেকে suvendu adhikari কখনও ভবিষ্যতের একটি তারিখের কথা উল্লেখ করে সেই তারিখে একটা বড় কিছু ঘটতে চলেছে বলে দাবি করবে, আর তারপরে সেই তারিখ সামনে আসলে তখন অন্য বিষয় নিয়ে কথা বলতে থাকবে। সবসময় প্রচারের আলোর নিচে থাকার চেষ্টা আসলে। সুতরাং দুই দলের নেতাদের কথা শুনে আপনারা বিচার করুন ছাব্বিশের ফলাফল কী হতে চলেছে। আপনার মতামত অবশ্যই কমেন্টসে লিখে জানান। ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন প্রতিবেদন পেতে জয়েন বাটনে ক্লিক করে পাশে থাকুন। আসল তথ্য, সত্যি খবরের জন্য আমাদের the dott চ্যানেলকে বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ এখানে চাপা পড়ে না কোনো কথা, সত্যি অস্পষ্ট হয়ে যায় না। আজকের প্রতিবেদনে বিদায়। খুব শীঘ্রই ফিরব আরও বেশি ইনফরমেশন আর অ্যানালিসিস নিয়ে।